আজকে আপনাদের জন্য দেবোত্তমদের গল্প শিশির ময়রার পোড়াদোকান। অন্ধকার রাস্তাটার মধ্যে দিয়ে সামনে টর্চ ফেলে সাইকেলে করে বাড়ি ফিরছিল রতন। আজ পরপর দুটো টিউশনি পড়াতে গিয়ে দেরি হয়ে গেছে তার। রাতও খানিকটা গভীর হয়েছে, সাথে কুয়াশায় চারিদিকটা ঘিরে রেখেছে। হঠাৎ রাস্তা দিয়ে যেতে যেতে তার সাইকেলের চেনটা পড়ে গেল। সাইকেলটা একটা খ্যাচখ্যাচে শব্দ করে থামল। রতন সাইকেল থেকে নেমে চেনটা উঠিয়ে আবার সাইকেলটা চালাতে শুরু করল। কিন্তু কিছুটা পথ গিয়েই আবার সাইকেলের চেনটা পড়ে গেল। এবার বেশ বিরক্তই হলো রতন। সাইকেল থেকে নেমে হাঁটতে লাগল। মনে মনে বলল, ধুর, হেঁটে যাব। এ কি হচ্ছে সাইকেলটার? কালকে একে সারাই দিতে হবে। এই বলে সাইকেলটা নিয়ে হাঁটছিল রতন। রাস্তার আরও খানিকটা এগিয়েই একটা কালভার্টের পাশের রাস্তা দিয়েই খানিকটা গেলেই তার বাড়ি। চারিদিকটা একেবারে নিস্তব্ধ। রাতের গভীর অন্ধকারে যেন সবকিছু কালচে হয়ে আছে। বেশ খানিকটা এগোতেই রাস্তার একপাশে একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়ল রতন। এখানে আবার কবে দোকান খুলল? এই রাস্তা দিয়ে তো বহুবার গেছি, এখানে তো দোকান দেখিনি কখনো। যাই তো কিসের দোকান দেখে আসি। দোকানের সামনে যেতেই রতন দেখল একটা উনুনের ওপর তেল ভর্তি কড়াই বসানো আছে, আর পেছনে একটা কাঁচের শোকেসে বেশ কিছু মিষ্টি রাখা আছে। ভেতরে একটা বাঁশের খুঁটি, তার পাশে একটা বেঞ্চ। আর তেমন কিছু চোখে পড়ল না। রতন বলল, ও, এটা মিষ্টির দোকান, নতুন খুলেছে তাহলে। দোকানে তো কাউকে দেখছি না, কি ব্যাপার? শীত পড়েছে তাই বোধহয় ঘুমিয়ে গেছে। নতুন খুলেছে যখন একদিন আসা যাবে। এই বলে দোকান থেকে চলে যাচ্ছিল রতন। ঠিক এমন সময় হঠাৎ পেছন থেকে একটা গলার আওয়াজ শুনতে পেল।
আরে চলে যাচ্ছেন কেন? কি খাবেন বলুন?
গলার আওয়াজটা শুনে রতন ঘুরে তাকাতেই দেখল একটা বৃদ্ধ লোক তার পেছনে এসে দাঁড়িয়েছে। ইনি বোধহয় দোকানদার। রতন বলল, ও, আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছেন। তা কি কি মিষ্টি আছে? লোকটা কথাটা শুনে একটা বাঁকা হাসি হেসে বলল,
সন্দেশ, রসগোল্লা, ল্যাংচা সবই আছে, আর এখন জিলিপি ভাজবো।
রতন বলল, তাহলে আমাকে জিলিপি দিন, আধা কিলো মতো দিন, শীতের রাত, মুড়ি দিয়ে খাওয়া যাবে। লোকটা হেসে বলল,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, আমি ভেজে গরম গরম দিচ্ছি আপনাকে।
লোকটা উনুনের পাড়ে বসে জিলিপি ভাজতে শুরু করল, আর তার সাথেই একটা তরলের মতো কিছু কড়াইয়ের মধ্যে ঢালল। রতন জিজ্ঞেস করল, আচ্ছা ওটা কি ঢাললেন কড়াই? লোকটা বলল,
আরে খেয়েই বুঝতে পারবেন, দাঁড়ান না একটু। এক সময় আমার দোকানের নাম ছিল শিশির ময়রার জিলিপি, যে একবার খায় সে জীবনে ভোলে না।
লোকটার কথার মানে কিছুই বুঝতে পারল না রতন। দোকানটা তো নতুন, তাহলে ওর জিলিপি সবাই খেলো কবে? আর জিলিপি কেউ ভোলে না কেন? জিলিপির কি এমন স্বাদ? কিন্তু রতন কিছু জিজ্ঞেস করল না। বেশ কিছুক্ষণ পর সেই লোকটা একটা জিলিপি ভর্তি প্যাকেট রতনের দিকে এগিয়ে দিল। রতন তখন দেখতে পেল লোকটার হাতে একটা আঙুল নেই। রতন অবাক হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা আপনার হাতে একটা আঙুল নেই দেখছি, কি হয়েছিল বলুন তো? লোকটা বলল,
আর বলবেন না, একদিন জিলিপি ভাজতে গিয়ে গরম তেল পড়ে গেছিল, তখনই আঙুলটাতে কেমন যেন ঘা হয়ে যায়। ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল এটা প্রাণনাশক হতে পারে, তাই অপারেশন করে বাদ দিয়েছি।
রতন আর কিছু বলল না। ঠোঙাটা নিয়ে দাম মিটিয়ে সাইকেলটা নিয়ে আবার হাঁটতে শুরু করল। তখনই লোকটা চেঁচিয়ে তাকে বলল,
একটা জিলিপি মুখে দিয়ে দেখুন না, এই স্বাদ কখনো ভুলবেন না।
খানিকটা দূরে চলে যাওয়ায় রতন কথাটা শুনতে পেল না। সে রাস্তা দিয়ে হাঁটছিল, কিন্তু তার মন জিলিপির দিকেই পড়েছিল। সে আর নিজেকে রাখতে পারল না। ঠোঙার ভেতর হাত ঢুকিয়ে একটা জিলিপিতে কামড় বসিয়ে দিল। খেতে খেতে বলল, লোকটা দারুণ জিলিপি বানাই তো, আবার একদিন আসতে হবে। হুম, ভেজেছে খুব সুন্দর। হুম। এই বলে সে আবার আধ খাওয়া জিলিপিটা মুখে ঢোকাতেই কেমন যেন পোড়া গন্ধে তার গাটা গুলিয়ে উঠল। মুখের ভেতর থেকে জিলিপিটাকে বের করে সেটার দিকে তাকাতেই সে হতভম্ব হয়ে গেল। রাস্তার আলোয় সে দেখল তার হাতে কোনো জিলিপি নেই, তার হাতের মধ্যে একটা কাটা আঙুল।
হঠাৎ তার কানের মধ্যে কিছুক্ষণ আগে বলা শিশির ময়রার কথাগুলো যেন ভেসে উঠল।
একদিন জিলিপি ভাজতে গিয়ে গরম তেল পড়ে গেছিল, আঙুলটাই কেমন ঘা হয়ে গেছিল। ডাক্তারবাবু বলেছিল এটা প্রাণনাশক হতে পারে, তাই আঙুলটা অপারেশন করে বাদ দিয়েছিলাম।
প্রচণ্ডভাবে ভয় পেয়ে সে আঙুলটাকে ছুঁড়ে ফেলে দিল রাস্তায় এবং তার সাথেই প্রচণ্ড জোরে দৌড়াতে শুরু করল। হন্তদন্ত হয়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ রতন দাঁড়িয়ে পড়ল রাস্তায়। সে দেখল সে মিষ্টির দোকানটার সামনেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এবার যেন দোকানটার চেহারা পুরোপুরি আলাদা। দোকানটা দাউ দাউ করে পুড়ছে, কিন্তু অদ্ভুতভাবে সে বৃদ্ধ লোকটা সে একইভাবে আগুনের সামনে বসে গরম তেলের মধ্যে জিলিপির পাক দিয়ে চলেছে। রতন সামনে গিয়ে দাঁড়াতেই সে মুখ তুলে তাকালো এবং ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলল,
কেমন লাগলো আমার জিলিপির স্বাদ?
রতনের সেই দৃশ্য দেখে তার শিরদাঁড়া বেয়ে একটা হিমস্রোত বয়ে গেল। রাস্তার মধ্যে থরথর করে কাঁপতে কাঁপতে সে জ্ঞান হারিয়ে ফেলল। যখন রতনের জ্ঞান ফিরল, সে দেখল একটা ঘরে সে শুয়ে আছে। তার পাশে একজন বৃদ্ধ লোক বসে তার চোখে মুখে জলে ছিটে দিচ্ছে। রতন চোখ মেলে তাকাতেই বৃদ্ধ লোকটি বলল,
এখন ঠিক আছো?
রতন বলল, হ্যাঁ ঠিক আছি, কিন্তু কাল রাতে কি হয়েছিল? লোকটা বলল,
ও রোজই হয়। তুমি যেটা দেখেছ আজ প্রায় পাঁচ বছর থেকে হয়ে আসছে। ওই রাস্তা দিয়ে গভীর রাত্রে যে যায় সেই দেখতে পায়।
রোজ হয়, হয়ে আসছে, কি কি ব্যাপার বলুন তো? রতন সংশয় ভরা মুখে জিজ্ঞেস করল।
আসলে আজ প্রায় পাঁচ বছর আগে ওই রাস্তার ওই জায়গায় একটা দোকান ছিল, শিশির ময়রার দোকান। তার বাজারে আগে একটা দোকান ছিল, কিন্তু তার ছেলে সেই দোকানটা দখল করে তাকে তাড়িয়ে দেয়। শিশির ময়রা আবার ব্যাংক থেকে লোন করে এই নতুন জায়গায় দোকানটা খোলে। তপন মানে শিশির ময়রার ছেলে তার বাবা দোকানটা হাতালেও সুখ্যাতি লাভ করতে পারেনি। এদিকে শিশির ময়রা নতুন দোকান খুলেই ভিড় জমাতে শুরু করে। তার হাতে তৈরি মিষ্টি জিলিপির স্বাদই ছিল আলাদা। কিছুদিনের মধ্যে এখানে ব্যবসা সে ভালোই করতে শুরু করলো।
তার ছেলে সব জানতে পেরে তাকে আবার হুমকি দেয়, যদি সেই দোকান বন্ধ না করে তাহলে সে দোকানটা পুড়িয়ে দেবে। কিন্তু শিশির ময়রা এই কথায় কোনো কান দিলেন না। একদিন রাতে দোকানে তেমন লোক ছিল না। শিশির ময়রা উনুনের পাড়ে বসে জিলিপি ভাজছিল। সেই সময় তার ছেলে এসে পেছন থেকে দোকানটায় আগুন লাগিয়ে দেয়। শিশির ময়রার একটা দোষ ছিল, সে জিলেবি বা মিষ্টি করতে বসলে অন্যদিকে ধ্যান থাকতো না। দোকানটা যখন পুরোপুরি জ্বলছে আগুনে তখন সে টের পেল, কিন্তু তখন অনেকটাই দেরি হয়ে গেছে। দোকানের বাঁশের জ্বলন্ত খুঁটিগুলো তার ওপর এসে পড়ল। যন্ত্রণায় ছটপট করতে করতে সে মারা গেল তার দোকানের সঙ্গে। তারপর থেকে তার ছেলের কোনো খোঁজ পাওয়া যায়নি। শুনেছিলাম বউ ছেলেকে নিয়ে সেই রাত্রেই সে পালিয়েছিল। আর গরিব মানুষ বলে কেউ থানায় মামলাও করেনি। পোড়া দোকানটা সময়ের সঙ্গে সঙ্গে সেখানেই মিশে গেল। তবে তারপর থেকেই অনেক রাত্রে শিশির ময়রা তার দোকান নিয়ে হাজির হয় এবং অনেক পথিককেই সে দেখা দেয়। আমি তোমাকে ওখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখি, তারপর আমি আমার বাড়ি নিয়ে আসি তোমায়। তোমার সাইকেলটাও এনেছি।
লোকটা থামতেই রতন বলল, সত্যি লোকটার সঙ্গে তো খুবই খারাপ হয়েছে। নিজের সন্তান এমন করতে পারে বাবার সাথে? আচ্ছা, আপনি এত কিছু জানলেন কিভাবে? আর আমি তো তখন থেকে দেখছি আপনার মুখটা ঢাকা, কেন বলুন তো? লোকটা রতনের দিকে তাকালো এবং তার মুখের ঢাকা অংশটা খুলতেই রতন দেখল লোকটার মুখের বাকি অংশটা পোড়া। লোকটা বলল,
আসলে আমি শিশির বাবুর দোকানে কাজ করতাম। সেদিন সন্ধেবেলা আমি আমি একটা কাজে বাইরে গেছিলাম। যখন ফিরে আসি তখন দেখি শিশির বাবু আর দোকানটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমি বাঁচাবার চেষ্টা করেছিলাম, কিন্তু কিন্তু পারিনি। তখন বাঁচাতে গিয়েই আমার হাত পায়ের এই অবস্থা।
সব শুনে হতভম্ব হয়ে গেল রতন। এরপর থেকে রতন রাতের বেলা সেই রাস্তা দিয়ে কখনো যাতায়াত করে না। বলা যায় না, আবার যদি হাজির হয় শিশির ময়রার তার পোড়া দোকান।
শুনছিলেন দেবোত্তমদের গল্প শিশির ময়রার পোড়া দোকান। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে।